পনেরো নং মধ্যম ওয়াহেদপুর ইউনিয়নের পাঁচ নম্বর ওয়ার্ডের বাসিন্দারা যারা নানা কারণে গ্রামের বাইরে থাকেন, শহরস্থ বাসভবনে থাকেন, এক কথায় জীবিকার তাগিদে যারা গ্রামের বাইরে আছেন, সময়ের অভাবে তারা গ্রামের খোঁজ খবর নিতে পারছেন না।
এ পানি পানি কিনলো পানি কিনলো
তো এই বর্ষার মৌসুমে আজকের দিনে আমি আপনাদের আমার এই ভিডিওর মাধ্যমে আপনাদের বাড়িঘরের আপডেট জানানোর চেষ্টা করব। যদিও আপনাদের আমাদের গ্রামের অধিকাংশ জায়গায় পানির নিচে তলিয়ে যাচ্ছে, অলরেডি হাঁটু পানির সমান এখানে পানি উঠে গেছে। এগুলো সব পাহাড়ি ঢলের পানি। তো আমি আজকে জানানোর চেষ্টা করব আমাদের পনেরো নম্বর ওয়াহেদপুর ইউনিয়নের পাঁচ নম্বর ওয়ার্ডের যে মধ্যম ওয়াহেদপুর গ্রাম আছে, এই গ্রামে বন্যা তথা পাহাড়ি ঢলের সার্বিক পরিস্থিতি।
আমাদের বাড়িতে পানি একাড়ে।
আমাদের এই বাড়ির ঘাটায় অর্থাৎ বাড়ির সামনে এই ধরনের এতটুকু পানি অবশ্য আগে কখনো হয়নি। এটা যথারীতি একটা বন্যা, যে সব কিছু ভাসিয়ে দিয়েছে। এদিকে একটু পানির পরিমাণটা কম আছে, তারপরে অপেক্ষাকৃতভাবে যে মূল যে রাস্তা ওই রাস্তায় পানির পরিমাণটা আরও বেশি। এদিকে বাড়ি টাড়ি সব, এই যে আমাদের পোল, এখানে বাড়ি পর্যন্ত জলে ভেসে গেছে। এদিকে আমার সাথে আছে
পনেরো নম্বর ইউনিয়ন, পাঁচ নম্বর ওয়ার্ড, মধ্য মহেদপুর গ্রাম পানিতে এখন ভেস ভাসতেছে।
এই যে এদিকে এটা সম্পূর্ণ ভেসে গেছে, পুকুর টুকুর সব তলিয়ে গেছে, চারিদিকে জল আর জল, অথই জল।
আমার বাড়িতে
এই যে একটু আগেও এই রাস্তাটা সম্পূর্ণ পানির নিচে ছিল। তো বৃষ্টি বন্ধ হওয়ার কারণে জল কিছুটা কমার সুযোগটুকু পেয়েছে, যার কারণে এই রাস্তাটা এখন দেখা যাচ্ছে। এই রাস্তাটাও কিন্তু জলের নিচে ছিল। এই যে দেখুন, আমাদের এই দিকটা হচ্ছে পূর্ব দিক। এই দিক থেকে বৃষ্টি হলে পাহাড়ি যে পানিগুলো সেগুলো এই পথ ধরে এদিক দিয়েই বঙ্গোপসাগরে যায়, যার কারণে এই জায়গাটা বেশিরভাগ সময় পানির নিচেই থাকে যদি মাত্রাতিরিক্ত বৃষ্টি হয়। আর আমরা এখন যাচ্ছি প্রয়াত অমৃতদার বাড়িতে, একদম অমৃতদার বাড়ি টইটম্বুর। এই যে এটা হচ্ছে প্রয়াত অমৃতদার বাড়ি, বাড়িটা সম্পূর্ণ ডুবে গেছে। আমরা এখন বাড়ির ভিতরে যাব। এখানে ওই যে পানিবন্দী মানুষগুলো ঘরের ভেতর থেকে আত্মচিৎকার করছে সাহায্যার্থে, বন্যায় দুর্গত এই যে মানুষগুলো একদম পানিবন্দী অবস্থায় আছেন।
মামা
হ্যাঁ,
এদিকে ঘুর। আর এটা হচ্ছে আমাদের প্রয়াত অমৃতদার ছোট ছেলে। তো তোমাদের বাড়ির বন্যার সামগ্রিক পরিস্থিতি কি বলো?
আমাদের বাড়ির বন্যার পরিস্থিতি হচ্ছে কালকে রাত এগারোটার পর থেকে আমাদের পনেরো নম্বর ইউনিয়ন পাঁচ নম্বর ওয়ার্ডে মধ্যমাজপুর গ্রাম পাহাড় থেকে পূজার পানি নেমে এখন আমাদের ঘরে পানি ঢুকতেছে।
তোমাদের বিকাশ নাম্বার দিয়ে দাও সাহায্য সহযোগিতা করার জন্য।
আমরা বর্তমান সরকারের কাছে একটু ত্রাণ সামগ্রীর জন্য
এইদিকে অস্থায়ী চুলাতে রান্না করতেছে আমার পিসি। এই যে পিসি, এদিকে তাকাও তুমি। পিসি তুমি একটু এদিকে তাকাও, এদিকে তাকাও তুমি পিসি। এটা হচ্ছে আমার পিসির অস্থায়ী চুলা।
ওই তোরা ডাকের তোমরা বয়ে অতরা লইতে আই যারা হানি কুতুর হানি দিনে
এই চুলা পানিতে ভেসে গেছে। অস্থায়ী চুলায় আমার পিসি রুটি রুটি সেঁকতেছে।
আয়ো আয়ো।
এটা হচ্ছে আমার কাকা সবুজের মাছের প্রজেক্ট। এটা সম্পূর্ণ জলে তলিয়ে গেছে। অনেক বড় বড় মাছ ছিল, তো বাকিটা ভগবানের উপর। আসলে আদৌ টিকবে কিনা মাছগুলো, কারণ অলরেডি ওই পাড়টা ভেসে গেছে। আর এটা হচ্ছে আমাদের প্রয়াত অমৃতদার সহধর্মিনী।
লাইক করেন নাকি? আমার কি লাইভে আছেন নি?
না না, এই যে গতকালকে রাতেও এখানে জল ঢুকে গেছে ওনাদের ঘরে। না না, জলে পুকুর সবগুলো টইটম্বুর হয়ে রয়েছে না?
হ্যাঁ, কালকে সারা রাত ধরে দেখছে তো, সারা রাত দেখছে, সারা রাত।
হ্যাঁ,
আজ তো ডিউটি নিয়ে আমরা বন্ধ নাকি?
না না, অসুস্থ তো জ্বর গায়ে কাকা। হ্যাঁ,
মেম্বার করে একটা মাথা দিনে এন্ডা করে ডুবে যান দিলে আমরা কাহানি কোন দিন দেওয়া দেখি ফারার জন্য আমি
এগুলো হচ্ছে সব পাহাড়ি ঢলের পানি, মানে পাহাড় থেকে যে পানিটা নামে নিষ্কাশনের প্রপার ওয়ে না থাকার কারণে এই জায়গাটা সবসময় প্লাবিত হয়। মানে হচ্ছে পূর্ব দিক থেকে পাহাড়ের যে পানিগুলো নামে এগুলো পশ্চিম দিকে সমুদ্রে গিয়ে পড়ে। তো এদিকে পশ্চিম দিকে যাওয়ার জন্য ঢাকা চট্টগ্রাম মহাসড়ক থেকে যে ক্রস করার যে এটা ড্রেনেজ সিস্টেমটা এখানে তেমন একটা নাই, যার কারণে এদিকের এই জায়গাগুলোতে খুব পানি জমে যায়। এই যে ঠিক এই পূর্ব দিক থেকে পশ্চিম দিকে যাওয়ার জন্য ঢাকা চট্টগ্রাম মহাসড়কের দিকে ওই যে এখানে একটা পোল আছে, ওই যে পোল, এই যে এদিকে পুলটা, এখানে এই পুলটা দিয়ে পশ্চিম দিকে পানিটা যায় আর কি।
Audio Jungle.